হ্যালো সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। আমি দেবজিৎ আর নিয়ে চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি স্বপ্নবীথি পার্কের সামনে এবং এখান থেকে টিকিট কেটে তারপর ভিতরে প্রবেশ করব। এই মুহূর্তে পার্কের ভিতর প্রবেশ করছি এবং আজকের ভিডিওটি বানানোর পিছনে যে মূল উদ্দেশ্য রয়েছে সেটা তোমরা অনেকেই জানো না, আবার অনেকেই জানো। আজ থেকে প্রায় দু বছর আগে যখন ইউটিউবে আমি ফার্স্ট ভিডিওটি আপলোড করেছিলাম, সেইটি ভিডিওটিও পার্ক নিয়েই ছিল এবং সেই ভিডিওগুলো যেগুলো ছিল সেই ভিডিওগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এবং তারপরের বছর যে ভিডিওটি আপলোড করেছি সেটাও পার্ক নিয়ে ছিল। সেই উপলক্ষে আজকে যে পঁচিশ তারিখ রয়েছে, পঁচিশে মার্চ, সেই দিন আমি আবার একটি পার্কের ভিডিও আপলোড করছি। তোমাদের আমি প্রতিটি ভিডিওতেই বলেছিলাম যে এক বছর পর যখন আবার ভিডিও ছাড়বো এই দিনটিতে, তখন আমি কোনো পার্কের ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। সেই কারণেই আজকে এই পার্কে আসা এবং তোমাদের জন্য এই পার্কের ভিডিও করা। তোমরা ভালো করে ভিডিওটি দেখো এবং তোমাদের ব্যক্তিগত মতামত আমাদের সাথে শেয়ার করো। আশা করি আমি আরও ভালোভাবে তোমাদের সাথে পরবর্তী সময় ভিডিও শেয়ার করতে পারবো। আর আজকে ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, এখনও অনেক কিছু রয়েছে পার্কে তোমাদের দেখানোর জন্য। ভিডিওর শুরুতেই তোমাদের বলে দিই তোমরা কীভাবে আসবে এই স্বপ্নবীথি পার্কে। তো তোমাদের প্রথমে চলে আসতে হবে নৈহাটির এক নম্বর প্ল্যাটফর্মে। সে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমাদের চলে আসতে হবে বাইরে এইটটি ফাইভ রোডে এবং এইটটি ফাইভ রোড থেকে কিছুটা আসলেই তোমরা অরবিন্দ রোড পেয়ে যাবে। সেই অরবিন্দ রোড ধরে সোজা হেঁটে চলে আসতে হবে ফেরিঘাটের দিকে। ফেরিঘাটের দিকে যদি তোমরা সোজা আসো তো তোমাদের বাঁ হাতে একটা সরু গলি পড়বে। সেই সরু গলিটি দিয়ে চলে আসতে হবে কিছুটা। কিছুটা আসলেই তোমরা তোমাদের ডান হাতে পেয়ে যাবে স্বপ্নবীথি পার্ক। এবার যদি তোমরা কেউ পায়ে হেঁটে না আসতে চাও তাহলে তোমরা নৈহাটি স্টেশন থেকে রিক্সা বা টোটোকে বলতে পারো যে আমরা স্বপ্নবীথি পার্ক যেতে চাই। সেই রিক্সা বা টোটোতে করে খুব সহজেই চলে আসতে পারো এই স্বপ্নবীথি পার্কে। তো এই স্বপ্নবীথি পার্কটি কিন্তু সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে, সোম থেকে রবি প্রতিদিন। এবং এই পার্কটি কিন্তু সকাল দশটার সময় খোলে এবং রাত সাতটার সময় বন্ধ হয়। আমার দৃষ্টিকোণ থেকে যদি আমি বলি তো এই পার্কে মোট তিনটি ভাগ রয়েছে। প্রথমে একটি, তারপরে দ্বিতীয় এবং তারপরে তৃতীয়। তো তিনটি ভাগ যদি তোমরা সম্পূর্ণ ঘুরে দেখতে পারো তো মোটামুটি পার্কটিকে তোমরা ঘুরে কমপ্লিট করতে পারো। পার্কটি কিন্তু অনেকটি জায়গা নিয়ে রয়েছে। পার্কটি একদম গঙ্গার ধারে অবস্থিত হওয়ায় পার্কটির সৌন্দর্য আরও বেশি ফুটে উঠেছে। বর্তমান সময়ে পার্কের বিভিন্ন অংশে কাজ চলছে, যেই কাজগুলির মাধ্যমে পার্কের যে এরিয়া রয়েছে সেই এরিয়াটিকে বৃদ্ধি করা হচ্ছে। তোমরা ভালো করে ভিডিওটিকে দেখলে পুরো ভিডিওর বিভিন্ন অংশে তোমরা লক্ষ্য করতে পারবে সেই বিষয়টি। পার্কের মধ্যে মোট দুটি দোকান রয়েছে। সেই দুটি দোকানে কিন্তু বাইরের তুলনায় যে খাবার রয়েছে সেই খাবারের দাম বেশি অনেকটাই, এমআরপি রেটের থেকে তারা বেশি টাকা চার্জ করে থাকে। এই মুহূর্তের পার্কের প্রবেশ মূল্য হলো কুড়ি টাকা।
না না, এটা কাটছি। তখন যেমন বন্ধ করে রেখেছিলি।
কি ওইদিকে ফেললি তো।
আশা করি এই ভিডিও থেকে তোমরা স্বপ্নবীথি পার্ক সম্পর্কে অনেক কিছুই জানতে পেরেছো। আর ভিডিওটি যদি অব ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশান অন করে দিও যাতে এরকমই ভিডিওর নোটিফিকেশান তোমরা সবার আগে পেতে পারো। আর ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিও যাতে এই স্বপ্নবীথি পার্ক সম্পর্কে আরও লোকে জানতে পারে। এবং আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর এরকম ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি আবার চলে আসবো। আর তোমরা যেটা জানোই, ইউটিউবে ভিডিও আপলোড করার দু বছর উপলক্ষেই আজকের এই ভিডিওটি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.